Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে তোমাদের ভিন্ন স্বাদের খিচুড়ি রান্না করে দেখাবো বন্ধুরা। এখানে আমি দুর্দান্ত স্বাদের খিচুড়ি রান্না সহজভাবে দেখাবো। আশা করছি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা ডাল, চাউল, একটা ডিম দিয়ে এই রান্নাটি করব। তারপরে আমি কিছু সবজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি একটা বাউলে এখানে হাফ কাপ ডাল অ্যাড করেছি। তারপরে বন্ধুরা এখানে আমি চাল, তোমাদের ঘরে যে কোনো চাল থাকলেই এই খিচুড়িটি হবে, অনেক ভালো লাগবে খেতে এইভাবে বানালে। এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি আতপ চাউল, তোমাদের ঘরে যে কোনো চাল থাকলেই হবে। তারপরে এই চাল আর ডাল আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি ভালোভাবে দু তিনবার ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এখন আমি রেস্টে পাঁচ মিনিটের জন্য দিয়ে দেব। এ পর্যায়ে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে এখন আমি তেল হাফ কাপ তেল অ্যাড করেছি। তেলটা দু মিনিটের মতো গরম করে আমি ডিমটাকে দিয়ে দিয়েছি। ডিমটাকে বন্ধুরা আমি ঝুরি ঝুরি করে ভেজে নেব। এইভাবে আমার ভাজানো হয়ে গেছে। তোমরা চাইলে মাংস দিয়ে, মুরগির মাংস বা খাসির মাংস, গরুর মাংস দিয়ে এই খিচুড়িটি বানাতে পারবেন। তারপরে আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দু মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এটা ভেন্ডি আর আলু দিয়ে বানাবো। এখানে আমি ভেন্ডি আলু অ্যাড করে দিয়েছি। এইভাবে এই খিচুড়িটি বানালে অসাধারণ লাগে। যেরকম আমার ভাইরা বিদেশে থাকে তাদের জন্য এই রেসিপিটি আমি সহজ পদ্ধতিতে রান্নার চেষ্টা করব। এখন আমি ডাল চাউল দিয়ে দিয়েছি বন্ধুরা। এটাকে দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ, এভাবে আমি দু মিনিটের মতো ভেজে নেব। তারপরে আমি কিছু মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আবারও দু তিন মিনিটের মতো নেড়ে চেড়ে নেবেন।
এ পর্যায়ে আমি কিছু পানি অ্যাড করব সিদ্ধ হওয়ার জন্য। তোমরা যেরকম খিচড়ি বানাবে সেরকম অনুযায়ী পানি দেবেন। এখন আমি এটাকে একটুখানি নেড়ে চেড়ে ঢাকনা দেব। বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে নুন দিতে যাবেন না, নুনটা দিলে ডালটা সিদ্ধ হবে না। তার জন্যই বলছি যে যখন এটা পানিটা টেনে নেবে তখন দেবে নুনটা। দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি ডাল আর আলু আমার সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে নিয়েছে। এ পর্যায়ে আমি নুনটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরকমভাবে নুনটা দেবেন যাতে সিদ্ধ হয়ে যায়, চাল ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি কিছু ধনে কুচি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। এইভাবে দেখব যে আমার এই রান্নাটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছিল। যেরকম আমার আপুরা বাচ্চাদের এভাবে যদি রান্না করে দেয় খিচড়ি, তাহলে বাচ্চারা মজা করে খাবে। এবং ভেন্ডি আলু দিয়ে এই রান্নাটা করেছি আমি, বাচ্চাদের শরীরের পক্ষে খুবই উপকার। তারপরে আমি এ পর্যায়ে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি আর ধনে কুচি দিয়ে দিয়েছি। এই রেসিপিটি তোমাদের কীরকম লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তোমাদেরকে যদি ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।